সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আবার চলে আসলাম দিঘিপাড়া ইউনিয়নের পাটলি গ্রামে হাজি হাজি সাহেবের খামারে। তিনি একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, একটা বড় একটা গরু, কালো জাতের ফ্রিজিয়ান। এই গরুটা তিনি অনেক পরিশ্রম করে, একটা খামারি কতটা পরিশ্রম করতে পারে তার এই খামারে গরুগুলো দেখলে আমরা দেখতে পারি। তো আমরা আজকে আমাদের হাজি সাহেবের সাথে এই তার গরু সম্পর্কে কথা হলো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
আমরা আপনার কাছ থেকে জানতে চাই এই গরুটা পালন লালন পালন করতে আপনার কতগুলো সময় গেছে, ইভেন আমরা এটাও জানতে চাই আপনার এই গরু বিক্রি করতে গেলে কত বিক্রি করবেন, এটা ওজন কত, আমাদের খামারিরা যদি বাইরে থেকে কেউ কিনতে আসে ক্রেতা, আপনি কিভাবে দিবেন?
আসসালামু আলাইকুম, আমি হাজি আকবর, দিঘিরপাড় পাটুলি গ্রাম থেকে গ্রাম থেকে বলছি। আমি এই গরুটা দুই বছর যাবৎ লালন পালন করে আসছি। এই গরুটা শুধু আমি কাঁচা ঘাস আর ভুসি এগুলোই খাওয়াইতেছি, আর অন্য কোনো ওই যে স্যারের পরামর্শ অনুপাতে অন্য কোনো খাদ্য আমি দেই নাই, যে খাদ্যগুলা যে অস্বাস্থ্যকর বা ক্ষতিকর এই ধরনের খাবার কোনো আমি দেই নাই। আমি শুধু কাঁচা ঘাস আর ভুসি এগুলো দিয়ে আমি পালে লালন পালন করি।
তো স্যার আপনাকে স্বাগতম আমার চ্যানেলে, আমাকে সময় দেওয়ার জন্য। স্যার আপনার কাছ থেকে আমি কিছু জানতে চাই। প্রথমত এই যে আমাদের হাজী সাহেব এই গরুগুলো লালন পালন করছে, এটা আপনার তত্ত্বাবধানে করা হয়েছে। আচ্ছা স্যার, এখানে অন্য কোনো কিছু তো ব্যবহার করা হয়নি, এটা আমরা জানি, তারপর আপনার মুখ থেকে আমরা খামারিদের শুনতে চাই। আর দ্বিতীয় কথা হলো, এমন একটা গরু পালতে গেলে কতটা কি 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 করতে হবে, আর আমাদের উদ্যোক্তারা যদি করে কিভাবে করবে, এই বিষয়ে আপনি আমাদের বলবেন। আর বলবেন বর্তমানে বাজিতপুরে কুরবানির যোগ্য গরু কতগুলো আছে, বাইরে থেকে যে ক্রেতা আসে তা নিতে পারবে কিনা, এবং উনি স্টেরয়েড ব্যবহার হয়েছে কিনা, এই নিরাপত্তা আপনারা কি দিতেছেন স্যার, এই বিষয়ে আমাদের দর্শকরা বলবেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ নাসিরুদ্দিন মুন্সি, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, বাজিতপুর, কিশোরগঞ্জ। আমি আমার বক্তব্যের প্রথমেই আপনাদেরকে স্বাগত জানাই এবং আপনাকেও স্বাগত জানাই
ধন্যবাদ স্যার।
তো এরকম আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো সম্মানিত দর্শকবৃন্দ, আমি আপনাদের সামনে হাজির হয়েছি দুটি কথা বলার জন্য। এই আপনারা দেখতেছেন যে কুরবানির পশু একেবারে প্রস্তুত। আসলে একটা কুরবানির পশু প্রস্তুত করতে গিয়ে একজন খামারিকে অনেক অনেক বেশি শ্রম দিতে হয়। শেষ মুহূর্তে কিছু যত্ন আত্তি আছে, এই বিষয়ে সচেতন থাকতে হয়। বিশেষ করে এখন গরমের মৌসুম, গরমের মৌসুমে গবাদি পশুগুলিকে এবং কুরবানির পশু, বিশেষ করে কুরবানির পশুগুলিকে কিভাবে যত্ন করতে হয় এই ব্যাপারেও মানে তাদেরকে পরামর্শ দেওয়া হয়। এই খামারগুলি পরিচালিত, এই যে খামারটা পরিচালিত হয়েছে আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তর বাজিতপুরের নিয়ে একদিন নিবিড় তত্ত্বাবধানে এবং পরামর্শে, যে আমার সামনে যে আছে, আমার পাশে দাঁড়িয়ে আছেন সম্মানিত খামারি, উনি আমাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখে এবং আমাদের পক্ষ থেকে এই খামারকে নিয়মিত পরিদর্শন করা হয়, প্রয়োজনীয় পরামর্শ দেওয়া হয়।
এখন যারা বেকার জনগোষ্ঠী আছেন, শিক্ষিত বেকার জনগোষ্ঠী আছেন, অর্ধশিক্ষিত বেকার জনগোষ্ঠী আছেন, চাকরি ফেরত আছেন, বিদেশ ফেরত আছেন, যারা এই সব শ্রেণী মানুষ কিন্তু আমাদের এই প্রাণী সম্পদে যুক্ত হইতে পারে, এই সুযোগ আছে। এখানে কাজ করার অবারিত সুযোগ আছে। এই প্রাণী সম্পদ অধিদপ্তরের পক্ষ থেকে এই এরকম যারা অর্ধ বেকার বা শিক্ষিত বেকার এবং সম্পূর্ণ বেকার যারা আছেন তাদেরকে মানে নির্বাচিত করে তাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। এই কাজটা করা হয় যৌথভাবে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর এবং উপজেলা যুব উন্নয়ন অধিদপ্তর, এই দুইটা এই দুইটা দপ্তরের যৌথ সমন্বয়ে এই কাজটা আমরা করে থাকি। তাদেরকে উপযুক্ত প্রশিক্ষণের ব্যবস্থা করে থাকি এবং হলো হাতে কলমে তাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা করে থাকি আমরা। এবং যারা খামার করে সফল হয়েছেন এরকম খামারি বৃন্দ যারা আছেন তাদের সাথে আমরা তাদেরকে যোগ করাই দেই এবং প্রয়োজনে তাদেরকে ওইখানে খামার আমরা নিয়ে যাই এবং তাদেরকে পরিদর্শন করাই যে আপনারা দেখেন কিভাবে এই খামারকে পরিচালনা করতে হয়। দেখার পরে তারা উৎসাহী হয়, উৎসাহী হলে তাদের তাদের তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য আমরা কিন্তু লোনের ব্যবস্থা করে থাকি। আপনি জেনে থাকে জেনে থাকবেন যে যুব উন্নয়ন অধিদপ্তর লোন দিয়ে থাকে, কৃষি ব্যাংক এবং সোনালী ব্যাংক এবং অন্যান্য ব্যাংক তাদেরকে লোন দেয় এবং বেসরকারি কিছু কি বলে এনজিও আছে, এনজিও তারাও লোন দিয়ে থাকে এবং এই কার্যক্রমে আমাদেরকে তারা সার্বিকভাবে আমাদের পাশে আছে সবসময়।
এনজিও স্যার।
তো যারা এই শিক্ষিত বেকার যারা আছেন বা অর্ধ বেকার বা এরকম বেকার শ্রেণী যারা আছেন তাদেরকে এইরকম প্রশিক্ষণ দেওয়ার পরে এবং খামার করতে যারা আগ্রহী তাদেরকে আমরা নিবিড়।
স্যার, আমাদের বাজিতপুরে বিভিন্ন উপজেলা তাদের একটা অনলাইন বেচা কিনা হয়, আমাদের বাজিতপুরের জন্য আপনি কি করছেন?
ধন্যবাদ আপনাকে। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল বাজিতপুর কিশোরগঞ্জ এর পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগত জানাই। আপনাদের সম্মানিত ক্রেতাবৃন্দ, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আমাদের এই বাজিতপুরে বাজিতপুরে যে সমস্ত কুরবানিযোগ্য গবাদি পশু আছে, এই পশুগুলি যাতে আপনারা ঘরে বসেই আপনি দেখতে পারতে দেখতে পারেন, পছন্দ করতে পারেন, বাছাই করতে পারেন, এই সুবিধা যাতে আপনি ঘরে বসেই পেতে পারেন, এই জন্য আমরা চালু করেছি অনলাইন কুরবানির পশুর হাট বাজিতপুর কিশোরগঞ্জ।
ক্রয় করতে পারেন বাজিত
আপনারা এই এই সাইটে ঢুকেই কিন্তু আপনারা ঘরে বসেই কিন্তু আপনি আপনার পছন্দের গরু পেতে পারেন এবং ওইখানে আমরা আপনাদের সুবিধার্থে সম্মানিত খামারি বৃন্দ যারা আছেন তাদের নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার আমরা দিয়ে দিয়েছি।
পেজে।
যদি আপনারা ওইখানে ঘরে বসে থেকে পছন্দ হয় তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন। তত্ত্বাবধানে রাখি এবং হলো সবসময় তাদেরকে আমরা পরামর্শ দিয়ে থাকি। এবং শুধু যে অফিস আওয়ারে যোগাযোগ করতে হবে এরকম না, আমরা দিনে এবং রাতে সবসময় তারা আমাদের সাথে সেবা পেয়ে থাকে এবং সেবা যাতে পেতে পারে এই জন্য তাদেরকে আমরা আমাদের দপ্তরের সমস্ত মোবাইল নাম্বার তাদেরকে আমরা দিয়ে দিই, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারে।
আচ্ছা স্যার, আমি আপনাকে থামাই স্যার। আমরা আমার কাছে প্রশ্ন যে বর্তমানে বাজিতপুরে কেমন পশু আছে আমাদের কুরবানির জন্য প্রস্তুত, এবং বাহির থেকে যদি কোনো ক্রেতা বাজিতপুর থেকে গরু নেয় তারা কি সম্পূর্ণভাবে সুরক্ষিত কিনা স্টেরয়েড থেকে, এই জিনিসটা আমাদের দর্শক জানতে চায়।
আচ্ছা জি, আচ্ছা ধন্যবাদ। আমাদের বাজিতপুরে এই কুরবানি আসন্ন কুরবানিকে মানে কেন্দ্র করে প্রায় ষাট হাজার আমাদের এই যে ইয়া ওই গণনা প্রায় ষাট হাজারের কাছাকাছি, এবং বাহির থেকে কিছু অনেক সময় আসে এবং সেটা আমাদের এই এই জানা আছে আর কি, বাহির থেকে অনেক সময় যারা মানে ব্যবসা করেন তারা অনেক সময় নিয়ে আসেন তাদের নিজেদের পশু বাজার বাজারে মানে বিক্রি করার জন্য। তো এই বর্তমানে আমাদের প্রায় ষাট হাজারের কাছাকাছি কুরবানিযোগ্য পশু প্রস্তুত আছে। যে আমাদের যে স্থানীয় চাহিদা, এই চাহিদা মিটিয়ে আমাদের গরু অনেক বেশি উদ্বৃত্ত আছে। হ্যাঁ, এখানে যারা গরু মানে ক্রয় করতে চান খুব স্বাচ্ছন্দ্যে ক্রয় করতে পারেন, হ্যাঁ, খুব সহজে ক্রয় করতে পারবেন।
এখানে কোনো স্টেরয়েডের কোনো কথা নাই, স্টেরয়েড স্যার।
এখানে আর আরেকটা প্রশ্ন আপনি করেছিলেন যে এর ব্যাপারে নিষিদ্ধ হরমোন বা স্টেরয়েড ব্যবহার করার বিষয়ে। তো আপনারা জেনে থাকবেন যে বাজিতপুর একটা হাওর অধ্যুষিত এলাকা, এখানে প্রচুর পরিমাণ কাঁচা ঘাসের মজুদ আছে, মানে প্রচুর পরিমাণ কাঁচা ঘাসের উৎপাদন হয়।
শুরু করবেন
এখানে শুধু কাঁচা ঘাস খেয়ে এই গরুগুলি এরকম সুন্দর হচ্ছে, দেখবেন খুব স্বল্প অল্প খড় এবং হলো কাঁচা ঘাস এবং হলো গমের ভুসি, এই প্রাকৃতিক খাদ্যকে ব্যবহার করে আমরা এই গরুগুলিকে এরকম সুন্দর করতে পেরেছি। এবং এবং আশেপাশে যে খামারগুলি আছে বেশিরভাগ খামারে এই প্রাকৃতিক খাবার ব্যবহার করা হয়। এখানে কোনো নিষিদ্ধ খাবার বা বাজার থেকে যে মানে পশু খাদ্য কিনতে পাওয়া যায় এইগুলি তারা খুব একটা ক্রয় করে না, ক্রয় করে না বললেই চলে এবং প্রয়োজন হয় না। এই সাধারণ প্রাকৃতিক খাবারই হয়ে যাচ্ছে। আর স্টেরয়েড ব্যবহার করার তো প্রয়োজন নাই, এমনি হয়ে যাচ্ছে। যারা স্টেরয়েড ব্যবহার করে তারা মানে তাদেরকে অনেক রিস্ক থাকে, হ্যাঁ, এবং অনেক পশুগুলিকে কিন্তু মানে দেখলে বোঝা যায়। আপনি যদি দেখেন একটা কোরবানির পশু যে একদম মানে পানি চলে আসছে শরীরের মধ্যে, একটু পানি চলতলা এরকম।
স্যার, এর আপনাকে থামাই আমি।
হ্যাঁ,
বর্তমানে আমাদের সামনে কুরবানির ঈদ, আমরা সকলেই যাদের তৌফিক আছে আমরা কুরবানি দিই, কিন্তু আমাদের দর্শকরা আপনি এখন একটা সুস্থ গরু চেনার লক্ষণ এবং স্টেরয়েড ব্যবহার করার লক্ষণ, এটা আমাদের দর্শকরা বলবেন এ বিষয়ে।
ধন্যবাদ আপনাকে, খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক প্রশ্ন করেছেন, ধন্যবাদ আপনাকে। সম্মানিত ক্রেতাবৃন্দ, যারা এই আসন্ন কুরবানির মৌসুমে কুরবানি দিবেন এবং এই জন্য কুরবানির পশু ক্রয় করার জন্য চিন্তা করতেছেন, তাদের উদ্দেশ্যে আমি দুটি কথা বলবো। নিষিদ্ধ ঔষধ বা স্টেরয়েড ব্যবহার একটা গরুতে ব্যবহার হয়েছে কিনা এটা বোঝার জন্য কিছু মানে আপনি লক্ষণ আপনি দেখলে বুঝতে পারবেন। যে যদি দেখেন যে গরুটা একেবারে বেশি, একেবারে মানে শরীরে পানি চলে আসলে যেরকম হয়, একদম শরীরের নিচে পানি জমে গেছে, এরকম একবারে একটা লক্ষণ চলে আসবে। গরুটা মানে একটা স্বাভাবিক গরু যেরকম তার চঞ্চলতা থাকে এরকম থাকবে না, সে একটু শান্ত ধীর হয়ে যাবে, কোনো ঘুম ঘুম ভাব এরকম চলে আসতে পারে।
নড়াচড়া
তার তার চোখ একটু বিবর্ণ থাকবে, হ্যাঁ, তার চামড়াটা স্বাভাবিক গরুর মতো থাকবে না, স্বাভাবিক গরুর চামড়াটা যেরকম থাকে এরকম থাকবে না। এই আর একটা সুস্থ গরু তাকে যে আপনি একটু খোসা দেন, একটা খোসা দিলে দেখবেন যে সে খুব চঞ্চল এবং খুব ভালো রেসপন্স করে, হ্যাঁ, এটা চঞ্চল থাকে এবং সে তার চারদিক চারপাশের পরিবেশ সম্পর্কে সে অ্যালার্ট থাকে। হ্যাঁ, একটা সুস্থ গরু এটা আপনি খুব সহজেই পার্থক্য করতে পারবেন। হ্যাঁ, এরপরও এর ছাড়াও যদি আপনি আরো বেশি নিশ্চিত হইতে চান, সেক্ষেত্রে আমাদের আপনার কুরবানির বাজারে আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তরের পক্ষ থেকে অস্থায়ী মেডিকেল ক্যাম্প ইয়া থাকবে, মেডিকেল ক্যাম্প থাকবে।
কেমন আছে?
ওইখানে আমাদের যারা ইয়া আছেন উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা বৃন্দ আছেন, দায়িত্ব পালন করবেন, তাদের সহায়তা নেওয়ার জন্য আমি অনুরোধ করতেছি। হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ স্যার আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
হাজী সাহেব আপনাকে ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা আজকে এই ভাইয়ের খামারে আসলাম এবং তার সফলতার গল্প দেখলাম। একটা খামারি কতটা পরিশ্রম করলে দুইটা বছর একটা পরিশ্রম করে এত সুন্দর একটা সন্তানের মতো পালছে, একটা গরু তৈরি করতে পারে। তো আমি আমাদের দর্শকদের সবসময় একটা কথা বলি, দেখেন আমরা যারা খামারি আছি তারা অনেক পরিশ্রম করে একটা গরু পালে কিন্তু আমরা লাভটা পাই না। আমাদের লাভটা নেয় পাইকার নামে একটা মধ্যভোগী একটা ব্যবসায়ী আছে, তারা এখান থেকে গরুটা আপনার কম দামে বিক্রি করে বাজারে বেশি দামে নেয়। আমাদের ক্রেতারাও পর্যাপ্ত দাম নিতে পারে না, আমরা খামারে তো পাই না। তো আমি বলবো যারা ক্রেতা আছেন তারা সরাসরি খামারে এসে নিজে দেখে গরু ক্রয় করবেন, আমাদের খামারের উপকার হবে। মধ্যভোগী ক্রেতা বিক্রেতাদের অ্যাভয়েড করুন। তো আজকে এই পর্যন্তই। পাটলি থেকে আমি মোহাম্মদ সোহেল রানা বিদায় নিচ্ছি। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো খামারে নতুন কোনো সফলতার গল্প নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা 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 এই ইয়ে সুহেল সাহেব,
হুম স্যার, আমাদের বাজিতপুরে বিভিন্ন উপজেলা তাদের একটা অনলাইন বেচা কিনা হয়, আমাদের বাজিতপুরের জন্য আপনি কি করছেন?
ধন্যবাদ আপনাকে। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল বাজিতপুর কিশোরগঞ্জ এর পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগত জানাই। আপনাদের সম্মানিত ক্রেতাবৃন্দ, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আমাদের এই বাজিতপুরে বাজিতপুরে যে সমস্ত কুরবানিযোগ্য গবাদি পশু আছে, এই পশুগুলি যাতে আপনারা ঘরে বসেই আপনি দেখতে পারতে দেখতে পারেন, পছন্দ করতে পারেন, বাছাই করতে পারেন, এই সুবিধা যাতে আপনি ঘরে বসেই পেতে পারেন, এই জন্য আমরা চালু করেছি অনলাইন কুরবানির পশুর হাট বাজিতপুর কিশোরগঞ্জ।
ক্রয় করতে পারেন বাজিত
আপনারা এই এই সাইটে ঢুকেই কিন্তু আপনারা ঘরে বসেই কিন্তু আপনি আপনার পছন্দের গরু পেতে পারেন।
পেজে
এবং ওইখানে আমরা আপনাদের সুবিধার্থে সম্মানিত খামারি বৃন্দ যারা আছেন তাদের নাম, ঠিকানা এবং মোবাইল নম্বর আমরা দিয়ে দিয়েছি। যদি আপনারা ওইখানে ঘরে বসে থেকে পছন্দ হয় তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন। এটা এতে করে দুইটা উপকার হবে, আপনি নিজেও লাভবান হতে পারেন, খামারিও লাভবান হতে পারে। যে মধ্যস্বত্বভোগী আছে, মধ্যস্বত্বভোগী যারা আছে তারা আসলে মানে ভাগ বসায়, হ্যাঁ, লাভের মধ্যে ভাগ বসায়। এতে করে খামারি এবং ক্রেতা দুইজনই ক্ষতিগ্রস্ত, দুই পক্ষই ক্ষতিগ্রস্ত হয়।
মাঝখানে উনি লাভ করে।
হ্যাঁ, যদি এটা না হয়, যদি আমরা সরাসরি এই অনলাইনে অথবা সরাসরি আমাদের খামারে খামারিদের খামারে এসে গরুগুলি ক্রয় করেন, তাহলে আপনারা উভয়ই লাভবান হতে পারেন। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। কাটো।